হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনাকে? আশা করি আপনারা অনেকে ভালো আছেন, মুইও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো মোরা আজকে চ্যালেঞ্জ করতে যাইতেছি, হইতেছে হয়তো থাম্বনেল দেখে বুঝতে গেছেন যে আজকে মোরা চ্যালেঞ্জ করতে যাইতেছি আমার জন্মদিনের কেক আর ওই ইয়ার ড্রপ জালু লুট পামু, তাই দিয়া আমরা পুরাটা Rank Match খেলবো, বুঝছেন? এর বাইরে কোনো লুট লইমু না। এর লেগে মোরা নামে গেছে আশেপাশে। ওই যে আমার জন্মদিনের কেক, গেরিনা আমার হাসুরি মোরে জন্মদিনের কেক দিয়েছে খাওয়ার নিগে, তো মুই এটা লইলাম। এখন দেখি যে কি পাইছি, এই যে নামটা ভুলে গেছি, M14 না কি কয় এইটা, যাই হোক যাই হোক ও হইলেই হইছে। তো মুই এখন দৌড়াইয়া দৌড়াইয়া এনিমি খুঁজবো। এনিমি খুঁজার পরে মনে করেন যদি পাই তাহলে তো মাইরে দিলাম তো দিলাম, না পাইলে আমার এই পেছন মাইরে দিল, এটা কওয়া যাইবে না। তো মুই ওই যে কয়েন নেওয়া যাবে, হ্যাঁ কয়েন নেওয়া যাবে, সমস্যা নেই। কয়েন তো মনে করেন যে এই তো বসে কোনো গান টান লই নেই, দেখছেন? এখন মোরা যামু ওই যে আরেকটা কয়েন, ওইটাও লমু, কিন্তু ওই জায়গায় তো গেলে না ওইটা লমু না, ওই জায়গায় গেলে ওই যে এমো টেমো সব মোর গাড়ি ইয়ে পড়বে, পরে কইবেন না যে চুরি করছে হয়। তো মোরা এখন একটু ব্রাইটনেসটা বাড়াইলি। এখন মুই আরেকটা কেক পাইয়ে গেছি। এই জায়গায় মোর এক খালাতো ভাই মারামারি করতে আছে, এইখান থেকে মুই মাইরিয়ে দিব ওরে। কিন্তু কোনে মারামারি করতে আছে, ওই যে গুলুয়াল দেখা যাইতে আছে, ওইখানে যেয়ে মার দেব। এখন কথা হইতে আছে কোন জায়গায় মোর স্বাস্থ্য হয়ে গেছে, ওরে তো খুঁজতে পাইছি না মুই। একটা লুট আইয়ে পড়ছে মোর কাছে, কি লুটাইছে? ও ওই যে গানটা ইয়ে পড়ছে মোর কাছে, এই যে কি কয় এটা, আগে মাইরে লই তারপরে ওইটা সরামু। কিন্তু বুঝতে আসি না মোর খালাতো ভাই ওইদিকে যা খালি লাফালাফি করতে আসে। ও ওই যে আবার উঠছে। এখন মুই ওরে হেডশট দিয়ে মারমু, হেডশট লাগে না কেন? আবার নিচে নেমে গেছে, মুই ওই আইলে আবার মুই আবার মারমু, বুঝছেন? তো মুই ওই হালাক পর যদি ওঠে তাইলে তো ভালো, আর যদি না ওঠে তাহলে তো সব গেল। ওই যে উঠছে উঠছে, আমার ভাগ্যটা কত ভালো, এই যে হেডশট খাইছে। এখন মুই কি করবো, বার্থডে কেকটা লম, কেউ একটু মিথ্যে হয়ে যাইয়া। সো গাইস মুই মুইতে হওয়ার পরে আবার খেলা শুরু করছি। তো এখন দেখবো মোর বার্থডে কেকটা কেমন হচ্ছে। এই যে জন্মদিনের কেকটা গেরিনা মোর হাসুরি মোর লেগে সাজাইছে। এটা খাওয়ার পর মোর গায়ে একটু এনার্জি আইয়ে পড়বে এবং মুই লুট পাবো কতগুলো। পাই গেছি, গান টান তো পাইলাম না, শুধু এমও পাইছি। তো নিয়ে নিলাম শর্ট গানের এমো, কোন সময় যেন কোন ইয়ের মধ্যে থেকে শর্ট গান পাই পাওয়া যায় না, এর লেগে এমোগুলো নিয়ে নিলাম।
এখন মোরা সামনে যাইতে আছি, কোন আশায় যাইতে আছি মোরা নিজেও জানি না। ওই জায়গায় ব্যাকপ্যাকের আশায় হয়তো যাইতে আছি, কিন্তু মুই ব্যাকপ্যাক লমু না, ওইদিক সরে যাবো। এখন চিন্তা করা যায় যে মুই একটা কিল করছি, বুঝছেন? এখন কয়টা কিল আর করতে পারবো? হয় বিশেষ হলে দুইটা, নাহলে আর একটা কিল করে মধ্যে যেতে পারি। কারণ মুই যে বট, সরি, মুই যে ফেরো মোর লগে কোনো এনিমির বনে নাইলে খালি মোরে আইয়া পেছন মাইতে দেয়। এখন ওই যে মোর বার্থডে কেক দেখা যাইতেছে, এই জায়গার থেকে বার্থডে কেকটা লমু, কিন্তু মোর আবার বাথরুমে চাপ দিছে, মোর আবার বাথরুমে চাপ দিছে। মুই এখানে একটু লুকামু, মুই একটু বাথরুম করিয়ে মোর হাগু করা শেষ। মুই এখন মোর জন্মদিনের কেকটা কাটতে যাবো, কিন্তু মোর জন্মদিনের কেক ওই যে সাইডে পড়ছে, বুঝছেন? এখন মুই এই জায়গা থেকে জন্মদিনের কেকটা কাটুম, কাটার পরে ওই যে মোর এক স্বাস্থ্য ভাই আইছে, ওই যে স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই শেষ করে দিছি। এখন মুই কেকটা খামু, খাওয়ার পরে দেখবেন মোর গায়ে এনার্জি চলে আইছে। মুই এখন 3 লেভেল করে এলাম এইটারে। একটা গান দিয়ে কি খেলা যায় কন গাইস? মোর একটা মান সম্মান আছে না? মোরে তো কইবে না হালা বাহুদ্দার আছে কইতে আইছে বটগুলা একটা গান দিয়ে খেলা শুরু করে। তো মুই এখন দেখতেছি কেকটা আবার নেওয়া যায় কিনা, ওই যে দেখা যাইতেছে কেক আবার নেওয়া যাইবে, খালি ঘুরতে আসে। মুই আবারও কেকটারে লুম, <coughs> লইয়া খামু। মোর কাজ উঠে গেছে কেক খাইতে খাইতে। তো মুই আবার কেকটারে লমু, কিন্তু কেকটা লওয়ার আগে মুই একটু চিন্তা ভাবনা করে দেখি, এই জায়গায় থেকে যদি আমি কেকটা খাই আর এনিমি যদি মোর পেছন থেকে দেখে লাই, তাহলে তো মোর অবস্থা খারাপ করে লাগবে। তাকে মুই না কোনো চিন্তা না করে আগে কেকটা খামু। খাওয়ার পরে ওই যে দেখছেন আর একটা চিপস হয়েছে, কিন্তু একটা গানও পাইনি। এখন তাহলে একটা লঞ্চ প্যাড পেয়ে গেছে ছোট একটা, এই লঞ্চ প্যাডটাতে লমু। লওয়ার আগে তা আগে একটু ভাববে নি লঞ্চ প্যাডটা কি নেওয়া ঠিক হইবে, ভাবতাছি তো না লইয়ে লই যা, লইয়ে লইছি। তো মুই এখন দৌড়ামু, দৌড়াইতে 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 মোর স্বাস্থ্য ভাই আরেকটার কাছে যামু, যাইয়ে পেছন মারা পেছন মার দিয়ে মোর, বুঝছেন? এখন ওই যে মোর স্বাস্থ্য ভাই একটা ও ইয়ার ড্রপ পড়ছে, ও সুপার ড্রপ পড়ছে, সুপার ড্রপ, সুপার ড্রপ পড়ে নাই, কি পড়ছে? এটা নর্মাল ড্রপ পড়ছে। ও MP40 পাইছি। এখন M14, M14, M14 ফালাই দিয়ে M14 AWM লইলে মনে ভালো হইতে, যাক কিছু হইলো মনে। এখন খালি দৌড়ামু। মোর স্বাস্থ্য ভাই একটা দেখতে আসি না, কোনো স্বাস্থ্য ভাই এখন না 2 কিল করছি তাও এতক্ষণ পর। এখন আমি কি করুম, মোর মাথা গুল্লা দিতে আসে, বুঝছেন? কই যাই কই যাই, মোর স্বাস্থ্য ভাইকে তো না খুঁজে পাই। এখন কই যাই কই যাই, একটা কাজ করা যায়, বুঝছেন? ওইটার উপরে উঠিয়া এনিমি মারা যায়। হ্যাঁ ঠিক আছে, মুই এখন ওইটার উপরে উঠবো। কিন্তু এই সাইড দিয়ে মনে হয় আমার স্বাস্থ্য বাইরে কিছু আছে মনে হয়, আমার মনে হইতে আছে। যা জোরও থাকলে থাকলো, না থাকলে নাই। মুই এখন ব্রিজ পার হমু, এসি ব্রিজ পার হমু। ওই যে কি বলে মনে হয় দেখা যাইতে আছে, কিন্তু না আমি তো দেখতে আছি না। এখন আমি ওই যে ওই যে ওই যে স্বাস্থ্য ভাই একটা মাথা মাথা হিট, মাথা হিট, মাথা হিট, মাথা এ হ্যালো চলিয়ে গেছে। এখন মুই লঞ্চ প্যাড ফেলামু, বুঝছেন? লঞ্চ প্যাড ফেলানোর আগে মুই আগে একটু, হ্যাঁ এই জায়গায় ফেলামু না একটু সামনে ফেলামু, এ না এই জায়গায় ফেল, এ না এই জায়গায় দিয়ে আবার হইতে আছে না, এই জায়গায় ফেলে, হ্যাঁ ঠিক আছে এই জায়গায়, হ্যাঁ ফেলাই দিছি। তো মুই এখন ওই উপরে যাম, উপরে যাই গিয়া মোর স্বাস্থ্য ভাইটারে আগে বেসন মাইরিয়ে দিম, তারপরে মুই খাওয়া দাওয়া করব, বুঝছেন? এই জায়গায় নামে গেছি। এখন মুই উপরে উঠবো, উপরে উঠিয়া আগে মোর স্বাস্থ্য ভাইটারে মারমু। ও কি আয় মোর স্বাস্থ্য ভাইটারে মাইরিয়ে দিছে, ও কি করছে, ও কি হরছে, মোর স্বাস্থ্য বাইরে মাইরিয়ে দিছে মুই আমার আগে। যাক ভালো করছে এনিমিরে ধন্যবাদ, ওই ধন্যবাদ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই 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 যাইস না, যাইস না, মোর লেগে দেখো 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 মোর মোবাইল আবার হ্যাং করছে। ওই দেখো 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 গুলুয়াল মারতেছে, এবারে গ্রেনেড মারতেছে, কি কি থুয়ে কি মারতেছে মুই নিজেও জানি না। এনিমি দেখে মুই পাগল হয়ে গেছি।
তুমি তো আগের তাই পাগল মনু।
তা হালকার প্রতি পাশের থেকে উঠ মারো কি গায়।
ভালো করেন নিয়ে।
তো মুই এখন এদিকে ওই যে স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই যাইও না, মুই আগে তোমার মারমু, তারপরে আরে রে আরে রে হুকুম
যাইও না যাইও না, পিছন মারলো পিছন মারলো, এ দেশে না দেশে না
হালকার তুই এখন পাশের থেকে উল মারো কায়। সরকার মোরা দেখছেন না মোরা কেমনে পুরোটা Rank Match খেললে 32 প্লাস আনলাম।
দেশে না দেশে না।
তো এইভাবে সবাই Rank Match খেলবেন, হ্যাঁ ঠিক আছে।
সবাই এইভাবে পুটকে মারে।
তো আসসালামু আলাইকুম, বিদায় নিতেছি। হ্যাঁ।